আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ১০৮ পৃষ্ঠার যোগ এবং বিয়োগ করো। আমরা এইখানে ৮টা অঙ্ক আছে, আমরা যোগ এবং বিয়োগ দোনোটাই করব, এই ভিডিওতে আলোচনা করব। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অবশ্যই তুমি সবগুলো অঙ্ক বুঝতে পারবে। তো চলো আমরা ১ নম্বর অঙ্কে কী বলছে, ০.৩, ০.৩ যোগ ০.৪ যোগ করতে বলছে। তো চলো আমরা যোগ করি। দেখো ১ নম্বর অঙ্কে বলছে ০.৩ যোগ ০.৪, তো এটা আমরা যোগ করব। তো এখন আমরা কি করব, এখানে আমরা ডান পাশে আমরা যোগগুলো করি, আমরা যোগ বিয়োগ করার সময় ডান পাশ থেকে করি। তো দেখো এখানে ৩ আর এখানে ৪, ৩ আর ৪ যোগ করলে কত হয় বলো তো, ৭ হয়। তো আমরা এখানে লিখবো ৭, আর এখানে দশমিক, এখানে দশমিক, দশমিকে দশমিক লিখবা। এখানে শূন্যর সাথে শূন্য যোগ করলে কি হয়, শূন্য হয়। তারপর দেখো এখানে ২ নম্বরটা ০.৭ যোগ ০.২ যোগ করলে কত হবে, দেখো আমরা ডান পাশ থেকে করবো, এখানে ৭ এখানে ২, ৭ আর ২ যোগ করলে কত বলো তো, ৯ হয়। তো আমরা এখানে ৯ লিখবো, আর এখানে দশমিক, এখানে দশমিক, দশমিক লিখবা। তারপর দেখো ০ আর ০ যোগ করলে কত বলো তো, শূন্যই হয়। তারপর দেখো এখানে ৫, এখানে হচ্ছে ৫, মানে ০.৫ যোগ ০.৫। তো আমরা ডান পাশে থেকে করবো, ডান পাশে এখানে আছে ৫, এখানে ডান পাশে আছে ৫। তো ৫ আর ৫ যোগ করলে কত বলো তো, ১০ হয়। ১০ কী হবে বলো তো, শূন্য হবে। আর আছে কত বলো তো, ১, ওই ১ আমরা মনে রাখবো। ৫ ৫ যোগ করলে হয় কত, ১০, ১০ শূন্য হবে। আর আছে কত, ১, ওই ১ আমরা মনে মনে রাখবো। ওই ১ আছে না, এখানে শূন্যর সাথে শূন্য যোগ করলে কত হয়, শূন্যর সাথে শূন্য যোগ করলে কত হয়, ও আগে দশমিক দাও, দশমিকের এখানে দশমিক আছে, এখানে দশমিক আছে, দশমিক দিয়ে বসাও, এখানে দশমিক, এখানে দশমিক, দশমিক বসাও। আর এখানে শূন্যর সাথে শূন্য যোগ করো, শূন্যর সাথে শূন্য যোগ করলে কত, শূন্য হয়। আর ওই যে হাতে ১ আছে না, শূন্যর সাথে ওই ১ যোগ করলে কত হয়, ১ হয়। তো এখানে ১ লিখবা। তারপরে দেখো এখানে ০.৯ যোগ ০.৩, তো আমরা ডান পাশ থেকে যোগগুলো করবো। এই ৯-এর সাথে আমরা ৩ যোগ করবো, ৯-এর সাথে ৩ যোগ করলে কত হয় বলো তো, ১২ হয়। তো ১২ কত লিখবো আমরা, ২ লিখবো। ১২ কত, ২, হাতে আছে ১, ওটা মনে মনে রাখবা। এখানে দশমিক, এখানে দশমিক, একটা দশমিক লিখবা, ঠিক আছে। এখন ওই যে হাতে কত আছে, ১ আছে, এটা মনে মনে রাখবা। শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়, শূন্যই হয়। হাতে কত আছে, ১, ওই একের সাথে শূন্য যোগ করলে কত হবে, শূন্য হবে। আবার বলতেছি শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হবে, শূন্য হবে। শূন্যের সাথে ওই যে হাতে ১ আছে না, ১ যোগ করলে কত হবে, ১ হবে। শূন্যের সাথে ১ যোগ করলে কত হয়, ১ হয়। এখানে ১ লিখবো, তো এখানে ১.২ হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো বিয়োগ, ৫ নাম্বার বলছে ০.৮ বিয়োগ ০.৬। তো ০.৮ থেকে ০.৬ বিয়োগ করতে হবে, মানে বাদ দিতে হবে। তো আমরা ডান পাশ থেকে বিয়োগ করব, এখানে ৮ আছে, ৮ থেকে ৬ বাদ দিব, ৮ থেকে ৬ বাদ দিলে থাকে ২, তো আমরা এখানে ২ লিখবো, এখানে ২ লিখবো। আর এখানে দশমিক এক সংখ্যার পর এখানে এক সংখ্যার আগে দশমিক, এখানে এক সংখ্যার আগে দশমিক, তো আমরা এক সংখ্যার আগে দশমিক দিব। তারপর দেখো এখানে আমরা ০ থেকে ০ বাদ দিব, ০ থেকে ০ বাদ দিলে কী থাকে, শূন্যই থাকে। ০.৭ বিয়োগ ০.২, তো আমরা কী করব, এই ৭ থেকে, মানে ডান পাশে ৭ আছে, ৭ থেকে আমরা ২ বাদ দিব। ৭ থেকে ২ বাদ দিলে কত থাকে, ৫ থাকে। এখানে আমরা ৫ লিখবো।
এই একটা সংখ্যার আগে দশমিক একটা আছে, এখানে একটা সংখ্যার আগে দশমিক একটা আছে, তো আমরা একটা সংখ্যার আগে দশমিক দিব। তারপর দেখো এখানে 0 থেকে 0 বাদ দিলে কত থাকে? শূন্যই থাকে। এখানে দেখো 1 থেকে 0.3 আমরা বিয়োগ করব। তো 1 থেকে আমরা 0.3 বিয়োগ করতে হলে আমরা আগে রাফ করে নিব। এখানে 1 লিখবো আগে, আমরা 1 লিখে আমরা কি লিখবো? 0.3 লিখবো, নিচে 0.3 লিখবো, এখানে কি লিখবো? 3 লিখবো। তো এই দেখো এখানে একটা সংখ্যার আগে কি আছে? দশমিক আছে। তো আমরা এখানে কি দিব? একটা কিছু, এখানে কোনো সংখ্যা নাই মানে একটা শূন্য দিব, আর এই শূন্য আগে কি দিব? একটা দশমিক দিব, কারণ এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে। তাহলে আমরা এখানে একটা সংখ্যার আগে দশমিক দিব। তো এখানে কিছু নাই মানে কি শূন্য আছে, একটা শূন্য দিবা, শূন্যর আগে কি দিবা? দশমিক দিয়ে দিবা। এখন আমরা বিয়োগ করবো, 0 থেকে 3 বাদ দেওয়া যায় না, তো শূন্যরে 10 ধরতে হবে, 10 থেকে 3 গেলে থাকে কত বলো তো? 7 থাকে, 7-এ 7 লিখবা, হাতে আছে কত? 1, ওই 10 দশ না হাতে 1 আছে, ওই একের সাথে এই এক শূন্য যোগ করবা, একের সাথে শূন্য যোগ করলে কত হবে বলো তো? একের সাথে শূন্য যোগ করলে 1 হবে, ওই 1 থেকে 1 বাদ দিলে থাকে কত বলো তো? 0। আর এখানে দশমিকের এই দশমিক দিয়ে দিবা, তো কত আছে? 0.7 আসছে, তো এখানে কি দিবা? 0.7। তারপরে দেখো 6 থেকে 4 বাদ দিবা, 6 থেকে 4 বাদ দিলে কত থাকে বলো তো? 2 থাকে। আর এখানে একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিবা। আর এখানে 1 থেকে 0 বাদ দিবা, 1 থেকে 0 বাদ দিলে কত থাকে বলো তো? 1 থাকে। তো এখানে 1.2 আসছে অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা 108 পৃষ্ঠার 1 থেকে 8 পর্যন্ত অঙ্ক সবগুলো বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।